আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শোনা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, বরাবরের মতো আবার আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, অনেক সময় অনেকে আমাদের কাছে ফোন দেন, বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে চান। আসলে আপনারা জাতটাই চেনেন না যে তাহলে কিভাবে নেবেন। আর আপনি যেহেতু জাতই চেনেন না, তাহলে আপনার সাথে কেন মানুষ প্রতারণা করবে না? বিভিন্ন সময় আপনাদের ফোন দেন যে ভাই আমি তো এই জাতের বাচ্চা চেয়েছিলাম, আমাকে অন্যটা দিয়ে দিয়েছে, তখন তো আসলে চিনতে পারিনি। তো যারা চেনে তারা এসে বলছে যে না, এটা আসলে এই জাত নয়। এছাড়াও অনেক সময় আমাদের ফোন দেন যে আসলে আপনি কোন জাতের বাচ্চাটা নেবেন, এই জিনিসটাই আপনারা জানেন না। তো দেখা যাচ্ছে আমরা সেক্ষেত্রে আপনাদের বুঝিয়ে দিই যে ভাই এই জাতের বাচ্চাটা এই কারণে ভালো, এই জাতের বাচ্চাটা নিয়ে শুরু করতে পারেন, এইটা এই ক্যাটাগরির বাচ্চা। তো আমরা কিন্তু সুন্দর একটা আপনাদের মোটিভেট করি বা সেই অনুযায়ী আপনারা বাচ্চা নেন। বাট অনেক প্রতারক চক্র আছে যাদের কাছে আপনি যখন ফোন দিবেন, আপনি যেহেতু জাতই চেনেন না, তো তারা সবসময় চিন্তা করবে কি যে তাদের কোন জাতের বাচ্চাটা দিলে সবচেয়ে বেশি লাভ হবে। তো তারা চেষ্টা করবে যে যেটাতে লাভ বেশি তারা সেই জাতের বাচ্চাটাই আপনাদের দেওয়ার চেষ্টা করবে। তো সেজন্যই মূলত আজকের ভিডিওতে দেখেন প্রিয় দর্শক, আমি বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা এখানে নিয়ে এসেছি। এটা বিভিন্ন কালারের বাচ্চা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আসলে এক একটা এক একটা জাত, এখানে আমার এখানে প্রায় 5 থেকে 7টা জাত রয়েছে। তো প্রত্যেকটা জাত কোনটা কোন জাতের বাচ্চা এবং তার বৈশিষ্ট্যগুলো কি, এগুলো দেখে আপনারা কিভাবে চিনবেন সে বিষয়গুলো নিয়ে মূলত আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে যে অনেকগুলো জাত রয়েছে, তো একটি একটি করে আমি আপনাদের দেখাই। এই প্রথমে যে বাচ্চাটি আমি ধরেছি এটা হলো দেশি জাতের হাঁসের বাচ্চা। আপনারা অনেকেই আছেন যারা আসলে নেবেন খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা বা জিন্ডিং নেবেন, কিন্তু আপনারা বলেন যে দেশি জাতের হাঁসের বাচ্চা, যে ছোট সাইজ, তো আসলে এইগুলো হচ্ছে দেশি জাতের হাঁসের বাচ্চা। দেশি জাতের হাঁসের বাচ্চা গলার কাছে একটা সাজ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং এদের বডিতে বিভিন্ন জায়গায় সাদা থাকে এবং বডিটা বিভিন্ন কালারিং এর হয়ে থাকে। এগুলো হচ্ছে দেশি জাতের হাঁসের বাচ্চা। এছাড়াও আরো কিন্তু দেশি জাত আছে, দেখেন এই যেটাও কিন্তু দেশি জাত প্রিয় দর্শক। এছাড়াও এই যে অর্থাৎ শরীরের ভিতরে বিভিন্ন দাগ থাকলে সেটা হচ্ছে দেশি জাতের হাঁসের বাচ্চা। এগুলো কিন্তু ডিম খুব কম দিয়ে থাকে, যার জন্য অনেকে পছন্দ করেন না। আবার অনেকে এগুলো যেহেতু দেখতে সুন্দর সেজন্য এই জাতের বাচ্চাটা নিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, তারপরে তাহলে আপনারা দেশি জাতটা চিনলেন এবং খাকি ক্যাম্বেল জাতটা কিন্তু নর্মালি সবাই চেনেন, যেটা ডিমের জন্য বিখ্যাত একটি জাত। এটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাত, অর্থাৎ এর পুরো শরীরটা কিন্তু খাকি কালার বা বাদামি কালার, যে যেটাই বলে থাকেন, পুরাটা কিন্তু সেম কালার হয়ে থাকে, কিন্তু একই কালার হয়ে থাকে। এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাত। এবং আরেকটা হচ্ছে জিন্ডিং জাত, এটা কিন্তু পুরো বডিটা কালো। প্রিয় দর্শক, এখানে দেখেন অন্য কোনো সাইডে কোনো কিছু নেই, এটা কিন্তু পুরো বডিটা কালো। এটা হচ্ছে জিন্ডিং জাত, অর্থাৎ এটাও কিন্তু ডিমের জন্য বিখ্যাত একটি জাত। যারা আর এই জাতগুলো নিয়ে কিন্তু সবগুলো জাত নিয়ে কিন্তু আমাদের রিভিউ দেওয়া আছে। জাত জিন্ডিং জাতটাও কিন্তু আসলে ডিমের জন্য ভালো একটি জাত এবং বিখ্যাত একটি জাত। তো প্রিয় দর্শক, এটা পুরো বডিটা কিন্তু কালো, আমি যেটি বললাম। এবং এটার দেখেন আরেকটা বাচ্চা রয়েছে যেটার হচ্ছে পুরো বডিটা কিন্তু কালো এবং গলার কাছে দেখতে পাচ্ছেন সাদা। তো এটা হলো ব্লাকহোল জাতের হাঁসের বাচ্চা। অনেকে ব্লাকহোল জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, তো তারা কিন্তু এই জাতটা নিতে পারেন। এটা কিন্তু ডিমের জন্য মোটামুটি ভালো একটি জাত। তো ব্লাকহোল চেনার উপায় হলো পুরো শরীরটা কালো থাকবে, শুধুমাত্র গলার কাছে সাদা থাকবে, অন্য কোথাও সাদা না, কিন্তু শুধুমাত্র গলার কাছে সাদা। এটা হচ্ছে ব্লাকহোল জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, তারপরে আরেকটা জাত আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরো বডিটা কিন্তু খাকি কালার এবং গলার কাছে কিন্তু সাদা কালার বা বিভিন্ন জায়গায় একটু সাদা থাকে। এটা হচ্ছে কাকলি জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ রূপালী কাকলি, আপনারা যে জাতগুলো চেনেন এটা হচ্ছে কাকলি জাতের হাঁসের বাচ্চা। দর্শক, আশা করি এই যে আরেকটা জাত দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কাকলি জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ এর বডিটা কিন্তু খাকি থাকে এবং গলার কাছে একটু সাদা থাকে। এগুলো হচ্ছে কাকলি জাত। তো প্রিয় দর্শক, আমরা কাকলি জাতটাও চিনলাম। এবার মোস্ট ইম্পর্টেন্ট যে জাতটা, সেটা হচ্ছে আমি এখানে তিনটা সাদা বাচ্চা রেখেছি, দেখতে পাচ্ছেন তিনটা সাদা বাচ্চা আমার হাতে দেখতে পাচ্ছেন। তিনটা কিন্তু দেখতে একই রকম মনে হলে তিনটা কিন্তু তিন জাতের বাচ্চা এখানে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। কিন্তু তিন ক্যাটাগরির তিন জাতের বাচ্চা। তো প্রিয় দর্শক, তিন জাতের বাচ্চা আপনারা এটা দেখে একই জাত মনে হচ্ছে, এবং এই জাতটা নিয়ে সবচেয়ে বেশি প্রতারণা করে থাকে বিভিন্ন প্রতারক চক্র। আপনাদের আসলে একটা দেওয়ার কথা বলে অন্য জাত দিয়ে দেয়। এটার তিনটার যেমন ক্যাটাগরি জাতটা আলাদা, তিনটার দামও কিন্তু ভিন্ন ভিন্ন। তো একটি একটি করে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম যে জাতটি দেখাচ্ছি, দেখেন এটার কিন্তু কালারটা হালকা একটু ফ্যাকাশে এবং সাইজটাও কিন্তু অনেক ছোট। প্রিয় দর্শক, এই জাতটা হচ্ছে রানার জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ এটা হচ্ছে নর্মাল একটি জাত। অনেক সময় দেশি জাতের বাচ্চারাও কিন্তু এরকম হয়ে থাকে। তো এগুলো নর্মালি আমাদের দেখা যায় যে বিক্রি হয় 45 থেকে 50 টাকা সর্বোচ্চ। আগে কিন্তু এগুলো ওই যে অন্যান্য জাতের হাঁসের মধ্যে বিক্রি হতো 30 টাকা 35 টাকা, বাট যেহেতু এগুলো নিয়ে প্রতারণা বেশি করে, তারা 50 টাকা কিনে 100 টাকা 150 টাকা পর্যন্ত বিক্রি করে। সো এটার চাহিদাটা খুব বেশি। এটা হচ্ছে রানার জাত বা দেশি জাতের হাঁসের বাচ্চাগুলো কিন্তু একটু দেখতে এরকমই, দেখতে ছোট। এবং এর পাটা দেখেন, এর পাটা যদি দেখেন যে কিন্তু চিকন, অনেকটাই চিকন প্রিয় দর্শক। এবং এর পুরা শরীরটা কিন্তু ওইভাবে গ্লেজ দিচ্ছে না। তো এটা একটি নর্মাল জাত যেটি বললাম। তারপরে আমি যদি আরেকটা ধরি, এটা আছে এবং এটা আছে। প্রিয় দর্শক, এই দুইটার মধ্যে দেখেন, এই দুইটার মধ্যেও কিন্তু একটি ডিফারেন্স বোঝা যাচ্ছে এবং দুইটা কিন্তু দুই ক্যাটাগরির বাচ্চা। এটা কিন্তু দুইটাই ভালো জাত। অর্থাৎ এই যে আমার ডান হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেইজিং কিন্তু সুন্দর একটি গ্লেজ দিচ্ছে এবং আগের যে বাচ্চাটি দেখিয়েছিলাম সেটার চেয়ে কিন্তু এটা একটু বড় এবং এটা নড়াচড়াও একটু কম করতেছে, অর্থাৎ বেইজিংটা একটু নড়াচড়া কম করে প্রিয় দর্শক। এবং এটার পাটা যদি দেখাই, আগের যে বাচ্চাটি দেখিয়েছি সেটার চেয়ে কিন্তু একটু মোটা। তো এটা বেইজিং হাঁসের বাচ্চা, এটা বর্তমানে বিক্রি হচ্ছে আপনার 90 থেকে 100 টাকা। প্রিয় দর্শক, এই বাচ্চাটা কিন্তু অর্থাৎ এটা যখন বড় হবে এটা কিন্তু মাংসের জন্য একটি জাত। তো এটা একসময় অনেকটাই ভালো চলেছে, কিন্তু এটার চেয়েও আপডেট আরেকটা জাত এসেছে, সেটা হচ্ছে এই বাচ্চাটা আমি আপনাদের দেখাই। দেখেন, আমি যে আগে যে দুইটা বাচ্চা দেখিয়েছি তার চেয়ে কিন্তু এই বাচ্চাটা অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এটা কিন্তু চুপ করে আছে। এর যদি ঠোঁটটা দেখাই, ঠোঁটটা দেখেন একদম গোলাপি কালারের, পাটাও কিন্তু গোলাপি কালারের। এবং আগের যে দুইটা বাচ্চা দেখিয়েছি তার চেয়ে কিন্তু এটার পাটা অনেকটাই মোটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটার পাটা কিন্তু অনেকটাই মোটা, অর্থাৎ এটা হচ্ছে পিকিন স্টার 13, অর্থাৎ নতুন যে জাতটি এসেছে ফ্রান্সের পিকিন স্টার 13, এটা এই নতুন জাতটা, এটা কিন্তু 45 থেকে 50 দিনে প্রায় 3 কেজি ওয়েট চলে আসে। তো যারা মূলত বেইজিং জাতের হাঁস আগে লালন পালন করেছেন তারা কিন্তু এই বাচ্চাটার দিকে ঝুঁকছেন, অর্থাৎ মাংসের জন্য যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই যে পিকিন স্টার 13 জাতের হাঁসটাই লালন পালন বেশি করছেন, কারণ যেহেতু এটা 45 থেকে 50 দিনে প্রায় 3 কেজি ওয়েট আসে এবং অল্প দিনে এটা বিক্রয় উপযোগী হয়ে যায়। আর আপনি যদি বেইজিং হাঁস লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 80 দিনের মতো লেগে যায়। এছাড়াও যে অনেক প্রতারক চক্র আছে যারা আপনাদের দেশি বা অন্যান্য সাদা জাতগুলো দিচ্ছে, এগুলো কিন্তু 3 কেজি ওয়েট আনতে প্রায় আপনার 3 কেজি ওয়েট তো আসবেই না, প্রায় 2 কেজি যদি ওয়েট আনতে চান 4 মাস 4.5 মাস লেগে যায়। তো আপনাদের অনেক দেখা যায় যে অসুবিধা হয়ে যায়। তো প্রিভিয়াস যারা মূলত ডিমের জন্য হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা যে আমি যে জাতগুলো দেখালাম খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা রানার, এগুলো দিয়ে শুরু করতে পারেন, অথবা ব্ল্যাক হোল বা রূপালী কাকুল এগুলো দিয়ে শুরু করতে পারেন। যারা সৌন্দর্য বর্ধনের জন্য করতে চাচ্ছেন তারা এই যে দেশিগুলো দিয়ে করতে পারেন, এবং যারা মাংসের জন্য হাঁস লালন পালন করবেন তারা বেইজিং অথবা পিকিন স্টার 13 যেটা আছে এটা দিয়ে শুরু করতে পারেন। তবে বর্তমানে পিকিন স্টার 13টা যেহেতু সবচেয়ে ভালো, এটা দিয়ে করাই আপনার বেটার হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আশা করি যে আজকের ভিডিওর মাধ্যমে হাঁসের যে জাতগুলো আছে, নর্মাল যে জাতগুলো আছে, এইগুলো নিয়ে আপনাদের মনের মধ্যে সবসময় যে ডাউটগুলো থাকে সে ডাউটগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। আর আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারেন তাহলেই আমার ভিডিও সার্থকতা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছে আজকের মতো। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।